আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আপনারা তাকে দুহাত ধন্যবাদ। উপেক্ষা করে যেভাবে মানুষ এগিয়ে আসছেন, মানুষ যেভাবে জনসমর্থন দিচ্ছেন, জনসমর্থন দিচ্ছেন মানুষ।
আপনারা বলে বলে ঘাঁটি করে রেখেছেন। বামের এত শক্ত ঘাঁটি হলে এমএলএ হতো না, বামের এমএলএ তৃণমূলে। বামেরা গোটা বিধানসভাতে একটা সিট পায়নি। কিসের শক্ত, কিসের ঘাঁটি আমি বুঝতে পারি নাই। আর তারপরে বামেরা কাউন্সিলর দিয়েছে ঠিকই, কিন্তু তার আগে লাভলি মৈত্র বিধায়িকাকে তো এই ওয়ার্ড থেকে জয়ী করা হয়েছে, বহু ভোটে সে লিড পেয়েছে প্রায় বারোশোর কাছাকাছি। কাজে ঘাঁটি বলে কিছু নেই। শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি সবার ভরসা, বামেদেরও ভরসা, যারা কংগ্রেস করে তাদেরও ভরসা, বিজেপি যারা করে তারাও লক্ষ্মীর ভান্ডার পায়, স্বাস্থ্যসাথী দেয়, তাদেরও ভরসা, আর তৃণমূল তো আছে।
Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit diagnostic centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala.